নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে বৃত্তি পরীক্ষায় কিভাবে সফলতা পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, বৃত্তি পরীক্ষায় সফল হতে গেলে আমাদের দশটি জিনিসের ওপর লক্ষ্য রাখতে হবে। এই যদি দশটি জিনিস আমরা যথাযথভাবে করতে পারি তাহলে বৃত্তি পরীক্ষায় অবশ্যই সফল হতে পারবো। কি করতে হবে? প্রথমত বই খুঁটিয়ে পড়তে হবে। মানে তোমরা যে টেক্সট বই বা যা সিলেবাস থাকে সেই বইটা খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তারপরে দেখো, যতটা চেয়েছে ঠিক ততটা পরিমাণ উত্তর লিখতে হবে, মানে টু the point answer লিখতে হবে। যে যা মনে আসলাম তাই হিজিগিজি করে যত ইচ্ছা লিখে গেলাম তা নয়, যতটা চেয়েছে মানে নাম্বার দেখে ঠিক ততটা পরিমাণই আমাকে লিখতে হবে। তাহলে দেখো, তৃতীয়ত হচ্ছে ঘড়ি ধরে লেখার অভ্যাস করতে হবে। মানে তোমাদের যে পরীক্ষার ধরো একশো নাম্বারের জন্য যে নাম্বার যে টাইমটা বরাদ্দ থাকে বা পঞ্চাশ নাম্বারের জন্য যে টাইমটা বরাদ্দ থাকে, পুরনো একটা তোমার প্রশ্নপত্র খুলে সেই প্রশ্নগুলো তুমি সেই টাইমের মধ্যে লিখে ফেলার অভ্যাস করতে হবে। তাহলে তোমার দেখবে বৃত্তি পরীক্ষাটা অনেকটা সহজ হবে। চতুর্থত হচ্ছে হাতের লেখা ভালো করতে হবে। মানে আমরা হচ্ছে সুন্দরের পূজারী, যে জিনিসটা সুন্দর তার প্রতি আমাদের আকৃষ্টতা প্রচুর থাকে। তাই যদি হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে যিনি খাতা দেখবেন তার সেটাই সেই হাতের লেখাটার প্রতি তিনি অ্যাট্রাকটিভ হবেন বা তার লেখাটা পড়তে ইচ্ছা জাগবে, এতে নাম্বার বেশি পাওয়া যায়। পঞ্চমত হচ্ছে খাতার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। মানে একটা ভুল হয়েছে মানে ইজিবিজি করে একদম ইজিবিজি করে দেবো যাতে একদম দেখতেই না পাই, কিন্তু এই জিনিসটা করলে চলবে না। এক লাইনে কাটলেও কাটা আর ইজিবিজি করে করলেও কাটা, কিন্তু এক লাইনে কাটলে সেটা আমাদের চোখে পড়ে না, কিন্তু ইজিবিজি করে কাটলে সেটা চোখে পড়ে। তাই খাতার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তারপর ষষ্ঠত দেখো, সাজেশন ভিত্তিক পড়াশোনা করলে চলবে না। আমরা তো এখন হচ্ছে গিয়ে যত দিন যাচ্ছে আমরা শুধু সাজেশন ভিত্তিক পড়াশোনা করছি, মানে নাম্বার পাওয়ার জন্য পড়াশোনা করছি। কিন্তু সেটা না করে যদি আমি সবটুকুই পড়াশোনা করি এবং খুঁটিয়ে পড়াশোনা করি তাহলে আমি অনেক কিছু জানতেও পারবো। আর এটা আমার কমন আসেনি তাই আমি লিখতে পারবো না এই অজুহাত বা এই কথাটাও আমরা বলতে পারবো না। আমরা সাজেশন ভিত্তিক যদি পড়াশোনা না করি, যদি সমস্ত সিলেবাসটা কমপ্লিট করে যাই, অবশ্যই সব প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। সপ্তমত দেখো, পুরনো পড়া বারে বারে রিভিশন করতে হবে। পুরনো পড়া মানে যে পুরনো পড়া আমরা পড়ে এসেছি বা হচ্ছে গিয়ে যে সিলেবাসটা আছে সেই পড়া আমাদের বারে বারে রিভিশান করতে হবে, মানে পুরো পড়াটাই বা সিলেবাসটাকে বারবার রিভিশান করতে হবে। কোনোদিন আমরা হচ্ছে গিয়ে স্টেজে গিয়ে মেকআপ দিতে পারি না। যদি আমি সেটা অনুশীলন করি তবেই আমি সাকসেসে পৌঁছবো। সেই রকম বারে বারে আমি যে রিভাইজ করি যে সিলেবাসটা আছে, তাহলে অবশ্যই আমি সাকসেসের শিখরে পৌঁছতে পারবো। তারপর অষ্টমত দেখো, বানান ভুল যাতে না হয় সেদিকে নজর দিতে হবে। মানে ছেলেমেয়েরা খাতায় মুখে বলছে এক, কিন্তু লিখছে আর এক, যার জন্য বানান ভুল হলেও সেটা আমাদের নাম্বার পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। নবমত দেখো, বুঝে বুঝে পড়াগুলি পড়তে হবে যাতে যে কোনো ধরনের প্রশ্ন এলে উত্তর দিতে পারো। মানে যেটা পড়ছি সেটা কি করে বা কোথায় কেন হয় এই জিনিসটা বুঝে যদি পড়ো সেটা আমাদের দীর্ঘদিন মাথায় মনেও থাকবে এবং যে কোনো জায়গা থেকে প্রশ্ন এলে তোমরা উত্তরও দিতে পারবে। তারপর দশমত দেখো, যে কোনো বিষয়ের ওপর কয়েক লাইন লেখার অভ্যাস করতে হবে। মানে ইংরাজি প্যারাগ্রাফ বলো বা বাংলা অনুচ্ছেদ বলো, যাই বলো আসুক না কেন, সবসময় যে আমরা কমন পাবো বা যেটা আমি পড়ে গেছি সেটাই আমি পাবো তা কিন্তু নয়। তাই অন্য নতুন কোনো বিষয় এলে যাতে আমি সেটা লিখতে পারি বা সেটা সেটার ওপর আমার মনের ভাব প্রকাশ করতে পারি, তাহলে আমার সাকসেস আসবে। এই দশটি জিনিস ফলো করলে আশা করি তোমাদের সাফল্য আসবেই। আজকের ভিডিওটি এইটুকুই। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।